একটু এটা অন করে দেখাতে পারবা?
হ্যাঁ, অন করে দেখাতে পারবো।
একটু আমার কাছে দাও তো ক্যামেরাটা, তুমি চাবিটা নিয়ে আসো। না, যেহেতু কাস্টমারকে দেখাবা ভালো করে দেখাই দাও। এই যে দর্শক দেখেন, এখানে মজার বিষয় হচ্ছে এই যে মিটারের যে পলিটা শোরুমে যেভাবে থাকে এখনো এই সেরকমই আছে, ঠিক আছে? মাত্র এক মাস বয়স, মানে কত কি সাকিব, তোমরা কি নতুন বাইক বিক্রি করা শুরু করছো নাকি?
জি ভাই। না ভাই, কেন?
আমি তো জানি যে এটা সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম।
এটা তো সেকেন্ড হ্যান্ডই ভাই।
না, আমি দেখতেছি তোমরা নতুন বাইক তুলছো, হিরো এক্সট্রিম, বুঝতে পারি হিরো এক্সট্রিম, কিন্তু
হ্যাঁ, এটা নতুন। হ্যাঁ, এটা এক্সট্রিম।
এটা কি মানে সেকেন্ড তোমাদের শোরুমে চলে আসছে?
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড চলে আসছে।
সিরিয়াসলি?
সিরিয়াস।
আমার তো নামতে হয় একটু। না, আমি ভাবছি কি যে তোমাদের শোরুমে যেহেতু এই হিরো শোরুম মনে হয় তোমাদের আশেপাশে, তাদের সাথে ডিল করে হয়তো তোমরা মানে শোরুমে নতুন বাইক সেল করা শুরু করছো। মানে আমি
না ভাই, এটা হলো second hand bike.
অন্য শোরুমে যাই তো, অন্যান্য কোনো শোরুমে আমি আসলে একটা second হ্যান্ড পাই নাই, যার জন্য মনে হলো কি তোমরা কি নতুন বাইক বিক্রি করা শুরু করলা নাকি। যাই হোক, second hand যে কতদিনের পুরোনো, কতদিনের?
এটার বয়স মাত্র এক মাস, 1013 কিলো চলা।
মাত্র এক মাস বয়স।
হ্যাঁ, সিরিয়াস।
সিরিয়াসলি? আচ্ছা, কত কিলোমিটার চালাইছে
1013 কিলো।
একটু দেখাও তো। এই যে মানে ডিস্ক টিস্ক, আবার এই যে এগুলো একটু বাবেল গুলো দেখাও। দর্শক দেখেন, বাবেল গুলো কিন্তু একদমই নতুন, মানে নতুন না হয়ে তো কোনো উপায় নেই, যেহেতু এক মাস বয়স। এটা অন করে দেখাতে পারবা?
হ্যাঁ, অন করে দেখাতে পারবো।
একটু আমার কাছে দাও তো ক্যামেরাটা, তুমি চাবিটা নিয়ে আসো। না, যেহেতু কাস্টমারকে দেখাবা ভালো করে দেখাই দাও। এই যে দর্শক দেখেন, এখানে মজার বিষয় হচ্ছে এই যে মিটারের যে পলিটা শোরুমে যেভাবে থাকে এখনো এই সেরকমই আছে, ঠিক আছে? মাত্র এক মাস বয়স, মানে কত কিলোমিটার চলছে ইয়া?
1013 কিলো।
1013 কিলোমিটার। মানে এক মাসে খুব একটা বেশি যে চালাচ্ছে তাও না, আবার খুব যে কম চালাচ্ছে তাও না। যেহেতু শখ করে বাইকটা মানে কিনছিল, যিনি কিনছে মাত্র এক মাসের মাথায় সেল দিয়ে দিছে, সেক্ষেত্রে উনি মানে কমও চালায় নাই, 1013 কিলোমিটার চালায় হচ্ছে নতুন বাইক। যাই হোক দর্শক, মানে সব থেকে বড় কথা হচ্ছে যতটুকু চালাইছে ঠিক ততটুকুই, কোনো মিটার কমানোর সিস্টেম নাই, যা আছে তাই, এরকম তাই তো সাকিব, তাই না?
জেনে। জি ভাই,
আচ্ছা, আর এই বাইকটাতে যে মিটার দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কালারফুল মিটার, পাশাপাশি এই বাইকটাতে কিন্তু মানে এই মিটার কনসোলে আপনারা ব্লুটুথ কানেক্টিভিটি পেয়ে যাচ্ছেন, পাশাপাশি এটাতে কিন্তু গিয়ারটাও ডিজিটালি শো করে।
শো করে।
এখন কিন্তু এক নাম্বার গিয়ারে আছে মনে হয়, তাই না?
হ্যাঁ, এক নাম্বার গিয়ারে আছে।
ওকে, তারপরে যদি ফুয়েল ট্যাঙ্কটা দেখায় দেই, মানে এই বাইকটা বাংলাদেশের বাজারে লঞ্চ হয়েছে 2025 সালে, আর এখন 2025 সালেরই 6 মাস চলতেছে। এটা কতটুকু পুরানো বাইক এটা দর্শক আপনারাই মনে হয় বুঝতে পারতেছেন, ফুয়েল ট্যাঙ্কটা দেখলেও বোঝা যাবে। আর এটা হচ্ছে এক্সস্ট, এক্সস্টটাও কিন্তু খুবই স্টাইলিশ একটি এক্সস্ট ব্যবহার করা হয়েছে, সাউন্ডটাও অনেক সুন্দর। আর এই বাইকটাতে কিন্তু মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, নাম্বার এখনো করা হয় নাই। সাকিব, এটা তো ওয়ান টেস্ট তাই না?
জি ভাই, এটা ওয়ান ডে, যে নিবে উনি ফার্স্ট মালিক হবে, আর 5টা সার্ভিস বুক ফ্রি আছে।
যে নেবে উনি ফার্স্ট। আচ্ছা, এখন তুমি একটু সামনে আসো, তুমি একটু আর কি ভিউয়ার্সদের উদ্দেশ্যে বাইকের প্রাইসটা শেয়ার করে দাও। আচ্ছা সাকিব,
হ্যাঁ ভাই,
তো বাইকের প্রাইসটা একটু বলে দাও ভাই।
তো এই বাইকটার প্রাইস পড়বে মাত্র 1,58,000 টাকা মাত্র।
1,58,000 টাকা। তো দর্শক, অনেকের কাছে মনে হতে পারে যে আর তো 10-12 হাজার টাকা অ্যাড করলে নতুন নিতে পারেন। আসলে নতুন আর এটার মধ্যে খুব একটা তফাৎ না, যেহেতু একজন মানুষ মাত্র এক মাস হয়েছে বাইকটা কিনে আবার সেল দিছে, উনি বা কতটুকু লস দিয়ে বাইকটা সেল করবে। হ্যাঁ, তো আপনারা কিন্তু এটা 1,58,000 টাকা দিয়ে নিতে পারেন। পাশাপাশি প্রথম মালিক, second hand bike, but আপনি কিন্তু যেই বাইকটা পারচেস করেন না কেন প্রথম মালিকানা পাবেন, যিনি কিনে নাম্বার করবেন তিনি ফার্স্ট মালিক হবেন। এই হচ্ছে বিষয়। আর আপনাদের সুবিধার্থে যদি অ্যাড্রেসটা একটু শেয়ার করে দিই, অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিট রোড। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাসান আলী মোড়। আমি যদি আপনাদেরকে কিভাবে আসবেন বলে দিই, যারা হচ্ছে আগারগাঁয়ের ওই পাশ থেকে আসবেন, লেগুনা উঠবেন রেডিও সেন্টারের সামনে থেকে, লেগুনা উঠে জাস্ট বললেই হবে। এই যে দেখেন সামনে লেগুনা দেখতে পাচ্ছেন, এই যে লেগুনা থেকে এটা নাম হচ্ছে হাসান আলী মোড় অথবা হোন্ডা শোরুম। লেগুনা থেকে নেমে জাস্ট এই যে শোরুমে চলে আসবেন, এই হচ্ছে শোরুম। এছাড়াও ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে এই নাম্বারে ফোন করতে পারেন। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত এই শোরুমটা খোলা থাকে, সপ্তাহে 7 দিন এই শোরুম খোলা থাকে। এছাড়াও যদি বাইক সম্পর্কে আরো কিছু জানা থাকে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করবেন, প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই করবো ইনশাআল্লাহ। ভিডিওটি আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।